আমি একটি প্রশ্ন করতে চাচ্ছি। বর্তমান সমাজে অর্থাৎ এই আজ কয়েকদিন ধরেই আমাদের বাংলাদেশে মিল্টন সমাদ্দার নিয়ে বেশ আলোচনা চলছে। যে ব্যাপারটি আমার কাছে সন্দেহ হচ্ছে, কারণ আমি এই ব্যাপারটা জানতে চাচ্ছি, আসলে কি একজন ব্যক্তি কোনো ক্লিনিকে কিডনি বিক্রি করার কোনো সুযোগ রয়েছে কিনা, এ ব্যাপারে আমি জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান, আমি মেডিসিন অ্যান্ড ক্যান্সার মেডিসিন বিশেষজ্ঞ। আমি যেরকমটা বললাম, আমি অ্যাকচুয়ালি ইউরোলজিস্ট না। যারা ইউরোলজি বা ট্রান্সপ্লান্ট বিশেষজ্ঞ তারা আমার থেকে অনেক ভালো বলতে পারবেন এই ব্যাপারটা। তারপরেও মেডিকেল প্রফেশনাল হিসেবে আমি এই ব্যাপারে কিছু বলতে চাই। দেখুন, আমরা আগেও বিভিন্ন সময় শুনেছি যে বিভিন্ন রোগীর কাছ থেকে কিডনি চুরি করে, কিডনি বিক্রি করে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে বিক্রি করে। এইগুলা শুনে আসলে মেডিকেল প্রফেশন হিসেবে খুবই এই ধরনের আলোচনাটা খুবই হাস্যকর মনে হইতো। কারণ দেখেন, কিডনি ট্রান্সপ্লান্টের অপারেশন সারা পৃথিবীতে খুবই সফিস্টিকেটেড অপারেশন এবং হাইলি টেকনিক্যাল অপারেশন, এবং এই কিডনি ট্রান্সপ্লান্ট বিশেষজ্ঞ আমাদের দেশে খুবই অল্প কয়েকজন আছেন, হার্ডলি হয়তো বা 8-10 জন এরকম হয়তো বা আছেন যারা কিডনি ট্রান্সপ্লান্ট নিয়ে কাজ করেছেন, যারা ট্রান্সপ্লান্ট করতে পারেন। দেখুন, কিডনি একটা স্বাভাবিক মানুষের কিডনি পেট থেকে বের করবে এবং আরেকজনের পেটে সেটা ট্রান্সপ্লান্ট করে দেবে, এটা এত সহজ ব্যাপার না। এটা আসলে খুবই জটিল ব্যাপার এবং জটিল অপারেশন এবং খুবই হাইলি সফিস্টিকেটেড অপারেশন থিয়েটার এবং হাইলি ইকুইপড অপারেশন থিয়েটার এবং আপনার হাইলি স্কিলড পার্সোনাল ছাড়া কোনোভাবে এটা সম্ভব না। আর মিল্টন সমাদ্দার যেখানে তার যে অসহায় মানুষদেরকে যে উনি সেবা শুশ্রূষা করতেন, সেখান থেকে ওই ধরনের মানুষের পেট কেটে কিডনি বের করে আরেকজনের পেটে ট্রান্সপ্লান্ট করা, এটা খুবই অস্বাভাবিক ব্যাপার। এবং আপনার ধরেন কিডনি কেটে বের করলো, বের করার পরে সেটা ট্রান্সপোর্টেশনের ব্যাপার স্যাপার, এই জিনিসগুলো এটা একদম অসম্ভব ব্যাপার, একদম কোনোভাবে সম্ভব না। এটা মানে আমার জ্ঞানত মেডিকেল প্রফেশনাল হিসেবে আমি বলতে পারি যে এটা কোনোভাবে সম্ভব না। আর তার ওখানে যে টাইপের মানুষজন আছে তাদের কিডনি ফাংশনই কতটা, কিডনি কতটা ফাংশনাল সেটাও ফ্যাক্টর, যে তাদের কিডনি নিয়ে যে আরেকজনের শরীরে ট্রান্সপ্লান্ট করবে। সুতরাং আমার মতে এর সম্ভাবনা একবারে 0.0000% সম্ভাবনা, কোনোভাবে এটা সম্ভব না।
তাহলে এই ব্যাপারটি নিয়ে এই যে আলোচনা হচ্ছে, বাংলাদেশ সহ সারা বিশ্বে এই ব্যাপারটি নিয়ে আলোচনা চলছে। মিল্টন সমাদ্দার সম্পর্কে আমাদের বাংলাদেশ সহ যারা বিদেশে রয়েছে আমাদের বাঙালি সবাই এই ব্যাপার নিয়ে সমালোচনা আলোচনা ঝড় তুলে দিয়েছে। আসলে তাহলে কেন এই বাংলাদেশের যারা বিশেষজ্ঞ আছেন, যারা বড় মাপের ডাক্তার রয়েছেন, তারা কেন এই ব্যাপারটা নিয়ে কথা বলছে না?
দেখুন, এই ব্যাপারে যারা খুব বিশেষজ্ঞ তারা এই ব্যাপারে কথা বলার প্রয়োজনই মনে করে নাই I think. আর বেশ কয়েকজন এক্সপার্ট এই ব্যাপারে কথা বলেছেন এবং আমি অনলাইন মিডিয়াতে দেখেছি বেশ কয়েকজন এইভাবে বলেছেন যে এটা আসলে কোনোভাবেই সম্ভব না। আর সারা বিশ্বের মানে অন্যান্য ভাষাভাষী যারা আছে, অন্যান্য দেশ যারা আছে, তারা আসলে এই ব্যাপারে চিন্তাই করবে না। আর আমার মনে হয় যে আমাদের দেশবাসীদের এই ব্যাপারে আরও সচেতন এবং আর একটু শিক্ষিত হওয়া উচিত এইসব ধারণা সম্বন্ধে। তো আমার মনে হয় যে এটা আসলে অসম্ভব অযাচিত ব্যাপার। হ্যাঁ, মিল্টন সমাদ্দারের ওইখানে হয়তো বা কোনো ধরনের সেবা শুশ্রূষায় ঘাটতি থাকতে পারে। তার ওইখানে এই যেসব ঘটনা শুনছি সেগুলাতে কোনো বড় ধরনের ঘাটতি থাকতে পারে। এটা আমাদের এক্সপার্ট যারা আছেন, যারা আমাদের প্রশাসনের লোকজন আছে, তারা এটা দেখবেন এবং দেখে সেইভাবে ব্যবস্থা নেবেন, এটাই আমরা আশা করি। তবে উনি যে টাইপের সেবা, যে টাইপের মানুষজনদের সেবা দিতেন, এই টাইপের মানুষজনদের আমাদের সমাজ ব্যবস্থায় খুব বেশি মানুষ আমি দেখি না যারা এই টাইপের সেবা শুশ্রূষায় যুক্ত। তবে আমার মনে হয় আমাদের সরকার এবং আমাদের সামাজিক এবং মানবিক কাজ যারা করেন তাদের এই টাইপের ব্যাপারে আরও যুক্ত হইলে আমাদের সমাজ আরও অনেক সুন্দর হবে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ সবাইকে।